আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাইছি। আজকের আমার মুরগির বাচ্চা সকালবেলা আইসা কি কাজ করা লাগে সেই বস্তুটাই আপনার সাথে শেয়ার করবো। বন্ধুরা, যারা মুরগি পালেন প্রত্যেকদিন সকালবেলা আইসা নিয়ে মুরগির কি বস্তুটা আগে ফার্স্ট দেখা লাগবো। আমি আইসা এরা দেখি মুরগি মাত্র এই বোর্ডিংয়ের ঘরে আইসি আর কি। এটা এখনও আমার বোর্ডিং চলে আসে, এখন গরমের সিজন, আমি লাইটটা ইউজ করতেছি না, এমনি বাচ্চা নিজে বোর্ডিং করে আছে। এখন সকালবেলা এসে দেখি মুরগিগুলা সুস্থ আছে না নাই, এটা মানে যে ফার্ম করব এই বস্তুটা আগে গুরুত্বপূর্ণ, এটা দেখা লাগবো আর কি। পায়খানা ঠিক আছে না নাই, আর মুরগি কোনো ঝিমাই নাকি, কোনো চলচল করে না নাকি, সেই বস্তুগুলা দেখা লাগবো। ফার্স্টে আমি আয়া নিয়ে দেখলাম মুরগিগুলো অনেক সুন্দর আছে, হেলদি আছে। তার জন্যে আমি এখন একদম পুরা সাদা পানি আর মানে যেটা দানা এটা দিতেছি। সকালবেলা এসে দেখি কোনো পানির মধ্যে পানির নাই, একটা পানির পাত্রের মধ্যে একটার মধ্যে পানি নাই, পানি কমপ্লিট খেয়ে শেষ করে ফেলাইছে। আমি দিন রাত 24 ঘন্টায় পানি দিয়ে থাকি। এখন এখন পানি দিতেছি আর স্যাম্পল দানা দিতেছি, মানে প্রত্যেকটা মুরগি জানি সব সময় খাইতে পারে। দানার মধ্যে যেন আমি দানা লোড করে দিতেছি, এটা স্টার্টার দানা আমি খিলাইতেছি বর্তমানে। আর আজকে যদি আপনার প্রশ্ন যদি জায়গায় যে আপনার মুরগির বয়স কয়দিন হলো, আপনি শুরু থেকে আমি ভিডিও দিয়েছি, আপনারা কমপ্লিট দেখবেন, আপনি ইউটিউবে যাই ফেসবুকে যাই দেখবেন। আর যে আমি কয়দিনে হলো আর কি, মোটামুটি এটা বয়স হলো 10 দিন। একদিনকার দিনে কীভাবে আমি পাল্টাইছি কিন্তু কমপ্লিট ভিডিওটা আমি ইউটিউবে দিতেছি, জানি এই ভিডিওটা দেখে মানুষ যদি ইন্টারেস্ট হয়, লাভ লস কমপ্লিট কিন্তু এনে ভিডিওর মধ্যে শেয়ার হবো। আপনারা যদি নতুন খালি দেখে আসেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার মারেন, সবাই জানি দেখতে পারে। কোনো মানুষ যদি ফার্স্ট স্টার্ট করে কোনো প্রতারক জানি না হয়, কোনো প্রতারকের চক্রের পালায় ফেরে যদি ভালো বাচ্চা যদি না নেয়, হেলদি বাচ্চা যদি না নেয়, দুর্বল বাচ্চা নিলে হাতা লস সম্ভাবনা আছে। যদি যার কাছে কোনো বাচ্চাটা নেবেন ভালো কোয়ালিটি জানি অরিজিনাল বাচ্চাটা নেন। আমার অরিজিনাল হলো কয়লার, এটা আপনার FFG, এটা ত্রিপুল FFG একটা আছে, ওই বাচ্চাটার অল্প রেট আর অল্প বেশি আর কি, এটা অল্প রেট কমে দিয়ে আনছি। যেহেতু আমার মানে ব্যাপারীগুলা মানে লং টাইমে অল্প এক মাসের ভিতরে মানে সেল না হয়, 1.5 মাসের ভিতরে সেল করে শেষ দেবো, তার জন্য আমি নর্মালটাই আনছি। বন্ধুরা, ফার্স্টে আয়া নিয়ে দেখে এরকম সুন্দর করে দানা পাত্রগুনা ই করা লাগবে আর কি, চকচক করা লাগবো। প্রত্যেক দিন জানি দানার পাত্র আপনার পানির পাত্র পুরা চকচক করে ধুইয়া পুরা পানিটা কিন্তু আবার আয়রন মুক্ত পানি দেওয়া যাবে না, পুরা আপনার হেলদি পানি দেওয়া লাগবো, জানি আয়রন থাকে না। আমি সেই পানিটার মধ্যেও মানে বেমার আজার হয়। আমার মুরগি এখন পর্যন্ত 500 মুরগির বাচ্চা, এই আন্তিকালায় যেটা দুইটা বাচ্চা ন্যাংরা আছিল, ওই দুইটা বাচ্চা মারা গেছে, আর কোনো বাচ্চা এর ভিতরে মারা যায় নাই। বাচ্চাগুলো খুবই ভালো। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। Romesh Ali Assam.